আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি। আজকের ভিডিওটা আমি অল্প কয়েকটা কথা বলবো, যেই কথাগুলো আপনাদের দরকার। যেহেতু সামনে আমরা বেবি নিয়ে ফেলতেছি আর বেবিগুলাকে সামনে পার্টিসিপেট করব, কোন ধরনের বেবিগুলাকে দিয়ে আমরা উড়িয়ে ভালো একটা রেজাল্টে যেতে পারবো, সেই ধরনের উড়ানোর জন্য নতুন ভিডিও, নতুন কবুতর, এইসব ব্যাপারটা নিয়েই আজকের আপনাদের সাথে আমার কিছু কথা। প্রথমেতে আমরা যারা কবুতরগুলাকে উড়াবো, উড়ানো কবুতরগুলার আমি দেখায় দেই, দেখা যায় গোস্তরগুলা কতটা কম থাকতে হবে। দেখেন হাড় দেখা যায়, মাঝখানে একটা হাড় দেখা যায়, দেখতে পাইতেছেন হাড়, মানে ধরলে এইখানকার হাড়টা বের হয়ে গেছে গোস্ত থেকে, এটা গোস্তগুলা চিপা হয়ে এরকম চিপা হয়ে হাড়টা বের হয়ে গেছে, যেটার এখানে গোস্ত ভারী না, হাড়টা একেবারে বের হয়ে গেছে, এরকম শুকনা, হাত দিলে শুধু হাড়টা লাগে, এরকম হাড়ওয়ালা যেগুলার গোস্ত কম, শুধু এই ধরনের বডির গোস্ত খুবই কম থাকতে হবে। আবার পাকটা যখন ধরবেন, পাকটার এখানে আমি এখন দেখাইতে পারতেছি না, এই যেগুলো সব হাড়, গোস্ত নাই বললেই চলে, একদম হাড়, এই যে হাড়, একবার হাড়, এগুলো সব হাড়। এই যে আমার হাড্ডিগুলো আমার হাতে লাগে, আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, এখানে ধরলে হয়তো বুঝতে পারবেন। আপনারা এখানে ডানায় যখন ধরবেন, এইভাবে যখন ধরবেন কবুতরটাকে, বেবি বলেন বা বড়গুলাকে বলেন, এখানে ধরার পরে যেগুলো দেখবেন পাতলা, একবারে পাতলা, মানে হাড্ডিতে গোস্ত নাই, বডিতে গোস্ত নাই, একবারে শুকনা, বডিতে গোস্ত নাই, বডির হাড্ডি বাইর হয়ে রয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, একবারে হালকা, যেই কবুতরটা একবারে হালকা, বডিতে কোনো গোস্ত নাই, একবারে হালকা, এই কবুতরটাকে উড়ানোর জন্য আপনি সবার আগে প্রাধান্য দিবেন। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এগুলো বিভিন্ন পয়েন্ট, একবারে গোস্ত নাই, পাখে গোস্ত নাই, এই ধরনের কবুতর। আরেকটা একবারে মাঝারি সাইজের ছোট আকারের কবুতর, মাঝারি সাইজের ছোট আকার কবুতরগুলাকে নির্বাচন করবেন সবার আগে। অনেক কবুতর আছে অনেক বড় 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 কবুতর হয়, টেডির মধ্যে অনেক বড় কবুতর আছে, ওই ধরনের কবুতর কখনো নির্বাচন করবেন না। আমি আপনাদের দেখাই, আমার কাছে একটা ছোট কবুতর এখানে, ছোট, আমার এখানে ম্যাক্সিমাম ছোট ছোট কবুতর, এই ছোট ছোট কবুতরগুলো উড়াবেন, একবারে ছোট কবুতর, এগুলো ধরলে বুঝতে পারতেন আপনার। আমি যেহেতু হাতে ধরছি, আমার হাত অনুযায়ী দেখেন কবুতর কত ছোট, এই ধরনের ছোট কবুতর নির্বাচন করবেন, উড়ানোর জন্য ছোট কবুতর নির্বাচন করবেন, হাড়ে মাংস কম এই ধরনের নির্বাচন করবেন। আর যদি বড় কবুতর হয়ে থাকে অবশ্যই অবশ্যই সবার আগে প্রাধান্য দিবেন। এখানে তিনটা ফেদার দেখতেছেন, আমি অনেক বড় করে ফাঁক করে দেখাইতেছি। তিনটা ফেদারের 9 নাম্বার ফেদারটা সবচাইতে বড়, আমার অনেক ভিডিও দেওয়া আছে উড়ানের বৈশিষ্ট্য নিয়ে। আর এটা কোন কবুতরগুলো ভালো হাইট নিবে এবং ব্যানিশে বেশিক্ষণ থাকবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে অন্ধকারে দেখাইলে বুঝতে পারবেন। আমার 9 নাম্বার ফেদারটা দেখেন অনেকটাই বড়, 9 নাম্বার ফেদারটা অনেকটাই বড়। আপনার 8 নাম্বার আর 10 নাম্বার ফেদারটা সমান। আমি অন্য আরেকটা ভিডিওতে দিছি, আপনারা হয়তো জানেন যে আমার পছন্দের কবুতরের মধ্যে তালিকায় থাকে এইটি। যেমন 8 নাম্বার আর 10 নাম্বার ফেদার সমান থাকবে, 9 নাম্বার ফেদারটা বড় হবে। সেম এইভাবে আমার এই পাখিও যদি আমি ধরি আপনারা দেখতে পাবেন সেম 10 নাম্বার ফেদার একটু মাঝখানেরটা বড় না, এই 9 নাম্বারটা বড়, 10 নাম্বারটা এই 10 নাম্বারটা সাইডেরটা আর 8 নাম্বারটা সমান। এইরকম ফেদার আপনারা অবশ্যই নির্বাচন করবেন। যদি ফেদারটা ভালো নির্বাচন করতে পারেন কবুতরের মধ্যে, যদি বড় কবুতর হয়ে থাকে, কারণ আপনারা যদি ওগুলা দিয়ে ট্রেনিং দিয়ে নেন কবুতরগুলো হাইটে চলে যাবে। এই ফেদারগুলোর ভিতরে 9 নাম্বার ফেদারটা যেটা বড় হয়, সবসময় লক্ষ্য রাখেন উড়াইলে ফেদারের কবুতরটার উড়ার টেন্ডেন্সি অন্যরকম থাকে, আর এটা হাইট নেয় বেশি, আর হাইট নিলে সহজে নামে না। আর বেশিক্ষণ পার্টিসিপেট করার জন্য এই ধরনের কবুতরগুলো সংগ্রহ করবেন। একবারে শুকনা সিমসাম, হাড্ডি বাইর হইন না, গোস্ত নাই, একবারে শুকনা, একবারে হোলার মতো হালকা। আর পাখির ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা, তাহলে আপনারা ভালো একটা পর্যায়ে কবুতর নিয়ে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।